বাবা এক নীরব মেরুদণ্ড, এক অপ্রকাশিত প্রেম। আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি জনি। আজ আমি এমন এক সম্পর্কের কথা বলবো যা হয়তো আমরা অনেকেই অনুভব করি কিন্তু প্রকাশ করতে ভুলে যাই। বাবার সাথে আমাদের সম্পর্ক আমরা প্রায়ই বলি, মা আমাদের শরীর গঠন করেন, আর সত্যিই তো মায়ের গর্ভে নয়টি মাস আমরা বেড়ে উঠি, তারই ছায়ায় আমাদের অস্তিত্বের সূচনা। কিন্তু বন্ধুরা, বাবা আমাদের জীবনটা গঠন করেন। হয়তো মায়ের মতো তার কোলে আমরা অতটা সময় কাটাই না, কিন্তু বাবার কাঁধে চেপে আমরা পেরিয়ে যাই জীবনের পঁচিশটি বসন্ত, কত শত নতুন পথের দিশা পাই। তবুও কেন যেন বাবা সব সময় একটু আড়ালেই থেকে যান, একটু নীরব ছায়ার মতো। মা প্রতিদিন রান্নাঘরে আমাদের জন্য বিনা বেতনে কাজ করেন, আমাদের পছন্দের খাবার তৈরি করেন, আর বাবা তিনি তার মাসের শেষ পয়সাটিও সঁপে দেন এই সংসারের পেছনে, আমাদের মুখে হাসি ফোটাতে। দুজনেই সমানভাবে ভালোবাসেন, এ নিয়ে কোনো সন্দেহ নেই। কিন্তু ভালোবাসার মঞ্চে মা যেন এক ধাপ এগিয়ে, তার ভালোবাসা চোখের সামনে ঝলমল করে ওঠে। আর বাবা তিনি যেন নীরবে দাঁড়িয়ে থাকা একটা প্রেক্ষাপট, যার উপস্থিতি আমরা অনুভব করি কিন্তু চোখে দেখি না। মা নিজের হাতে আমাদের প্রিয় খাবার বানিয়ে দেন, প্রতিটি গ্রাসে মিশে থাকে তার স্নেহ। আর বাবা তিনি চুপচাপ দোকান ঘুরে সেই জিনিসটা এনে দেয়, হয়তো একটু অভিযোগ না করে। মায়ের ভালোবাসা আমাদের চোখে পড়ে, তার মায়াভরা স্পর্শ আমাদের মন ছুঁয়ে যায়। কিন্তু বাবার ভালোবাসা যেন মাটির নিচে সেই শিখরের মতো, যা না দেখলে বোঝা যায় না, কিন্তু যার দৃঢ়তার ওপরে গাছটা দাঁড়িয়ে থাকে। তার অবদানটা অদৃশ্য কিন্তু অপরিহার্য। ফোনে কথা বলার সময় আমরা আগে মায়ের খোঁজ নিই, দুঃখ পেলে মায়ের কাঁধে মাথা রাখি, তার আঁচলে মুখ লুকাই। বাবা তখন হয়তো দরজার বাইরে দাঁড়িয়ে থাকেন, তার চোখে থাকে অব্যক্ত অনেক কথা, মনে হয় কিছু বলতে চান কিন্তু বলেন না, যেন বলার অধিকারটাও কেমন হারিয়ে ফেলেছেন। আমাদের আলমারিতে রঙিন নতুন জামাই ভর্তি থাকে, মায়ের শাড়ির আলমারিও বেশ সমৃদ্ধ, কিন্তু বাবার আলমারিতে গুনে দেখলে হয়তো হাতে গোনা কয়েকটা জামাই খুঁজে পাবেন। নিজের প্রয়োজন মেটানোর কথা তিনি কখনোই ভাবেন না, মুখে কোনো অভিযোগও নেই তার। মায়ের গয়নার বাক্স ভর্তি সোনা রূপা, তার প্রতিটি অলঙ্কারে তার প্রতি আমাদের ভালোবাসার প্রতি। আর বাবার আঙ্গুলে থাকে সেই একটাই আংটি, যেটা তিনি বিয়ের সময় পরেছিলেন। তবুও মায়ের গয়নাতে ঘাটতি থাকলে তিনি অবলীলায় বলতে পারেন, কিন্তু বাবার নেই কোনো চাহিদা, কোনো অভিযোগ। বাবা সকাল থেকে রাত অক্লান্ত পরিশ্রম করেন এবং সংসারের জন্য মাঝে মাঝে অফিস থেকে ক্লান্ত হয়ে ফেরেন। শরীরটা হয়তো ভেঙে আসে, কিন্তু ঘরে ঢুকে সন্তানের মুখ দেখেই সব ক্লান্তি ভুলে যায়। এক নিমিষেই যেন সব ব্যথা উধাও হয়ে যায়। তিনি স্বীকৃতি চান না, প্রশংসা চান না, শুধু চান তার পরিবার ভালো থাকুক, তার সন্তানেরা সুখে থাকুক, এটাই তার একমাত্র আকাঙ্ক্ষা। যখন বাবা মা দুজনেই বয়সের ভারে নুয়ে পড়েন, তখন সন্তান হয়তো ভাবে মা অত্যন্ত ঘরের কাজ লাগেন, কিন্তু বাবাকে হয়তো আমরা অবলীলায় বলে ফেলি, বয়স হয়েছে, এখন আর কিছুই করতে পারে না। এই কথাটা কত নির্মম, তাই না? একবার ভেবে দেখছেন? আসলে বাবাই সংসারের সেই নীরব মেরুদণ্ড, যিনি সামনে থাকেন না, কিন্তু যার কারণেই পরিবারটা অটুট থাকে, দাঁড়িয়ে থাকে মাথা উঁচু করে। তাই হয়তো বাবা পিছিয়ে থাকেন না, তিনি ইচ্ছে করেই সামনে আসেন না, কারণ তিনি জানেন তার ভালোবাসা প্রমাণ করতে হয় না। তার ভালোবাসা অনুভব করার বিষয়, হৃদয়ের গভীরে লুকিয়ে থাকা এক পরম সত্য।
এই ছিল আমার আজকের ভাবনা। আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।